হ্যাঁ গাইস, আজকে যে আমাদের সঙ্গে এত ডেঞ্জারাস ডেঞ্জারাস ঘটনা ঘটে যাবে কখনো ভাবতে পারিনি। চলো চলো, ব্যাপারটা প্রথম থেকে বলা যাক। সো গাইস, আজকে বান্ধবীরা বলছিল যে কয়েট খেতে যাবো, তাই চারটে বান্ধবীকে নিয়ে বেরিয়ে গেলাম প্যাডেল করতে করতে। হ্যাঁ, এরকম সুন্দর রাস্তা এবং মাঠ দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছিলাম। তারপরে এরকম সুন্দর রাস্তায় পড়ে গেলাম, তো ভাবলাম ক্লিপ তো নিতেই হবে। পড়ে পড়ে যদি যেতাম তাহলে ভিডিও ভাইরাল। অবশেষে পৌঁছে সাইকেলকে এরকম একটা জায়গায় পার্ক করে আমি আবার চলতে শুরু করে দিলাম। ও হো হো, লালা লালা। হ্যাঁ গাইস, এরকমই গান গাইতে গাইতে ওই সাদা না ইয়ে মানে সবুজ ধান দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে গাইস, আমি ফাইনালি ওই জায়গাটাতে চলে আসি যেখানে আমরা পারবো। গাইস, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ আমার গলাটা খুবই খারাপ আছে। সো গাইস, একটু অ্যাডজাস্ট করে নিও। গাইস, এই ভিডিওটা পার্ট 2 আসবে, কারণ আমি আর ভয়েস দিতে পারছি না, খুবই অসুবিধা হবে। আর পার্ট 2-তে তোমরা অনেক মজার মজার সিন দেখতে পাবে, তাই চ্যানেলে নতুন হলে ফলো তবে সাবস্ক্রাইব করে রাখো এরকমই আরো মজার মজার ব্লগ দেখার জন্য। আর পার্ট 2-তে তোমরা দেখতে পাবে আমি কেন ছোট সাইকেলে বাড়ি আসতে হলো আমাকে। সব মিলিয়ে নেক্সট পার্টটা খুবই মজার হবে, তো ফলো করে নাও অথবা সাবস্ক্রাইব করে নাও। এই পার্টটা ভালো লাগলে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য বাই বাই।